বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সামুদ্রিক মৎস্য ও প্রযুক্তি কেন্দ্রের বার্ষিক গবেষণা অগ্রগতি পর্যালোচনা ও গবেষণা প্রস্তাবনা শীর্ষক আঞ্চলিক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে কক্সবাজার শহরের মৎস্য ও প্রযুক্তি কেন্দ্রের সম্মেলন কক্ষে। কর্মশালায় বঙ্গোপসাগরের মৎস্য সম্পদের টেকসই ব্যবস্থাপনা, প্রজনন প্রযুক্তি ও আঞ্চলিক সম্ভাবনা নিয়ে এগারোটি গবেষণা প্রকল্প উপস্থাপন করা হয়। কর্মশালায় অতিথি ও গবেষকরা বলেন,
ব্যবসা করি, গবেষণা প্রস্তাব, বাইন্ডিং, সভা, সেমিনার বুঝবো না। আমি বুঝবো আমি ব্যবসাতে থেকে এই প্রতিষ্ঠান থেকে কি আমি উপকারটা পাচ্ছি, কি সাপোর্টটা পাচ্ছি। আমি যদি বর্তমানের এই অবস্থা থেকে যারা হ্যাচারি মালিক আছেন, বিভিন্ন সামুদ্রিক এই জিনিসপত্র নিয়ে ব্যবসা করছেন, তারা যদি এই ন্যূনতম এখান থেকে কোনো অবস্থা ভালোর জন্য সাপোর্ট পেয়ে থাকেন, তাহলে আমি সাধুবাদ জানাই। এবং উদ্দেশ্য এবং লক্ষ্য এইটাই হওয়া উচিত। আমাদের দেশে গার্মেন্টস, চামড়া, এরপরেই আসে কিন্তু আপনার এই চিংড়ি মাছ। এখন বর্তমানে গবেষণার ফলে অনেক দেখবেন যে চিংড়ি মাছ ছাড়াও অনেক ধরনের মাছ, অনেক ধরনের মানে যে লতা পাতা সমুদ্রের নিচে যেগুলি থাকে এগুলিও যায়। আগে একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনাদের ছেলেপেলেরা কাঁকড়া খাইতো না, মানে আমরা কাঁকড়া খাইতাম না। এখনকার আপনাদের ছেলেপেলেরা দেখবেন যে কাঁকড়া খুব মজা করে খায়। দিন বদলাচ্ছে। আপনারা যে পদ্ধতিতে চাষাবাদ অথবা ব্যবসা বাণিজ্য করে আসছেন, সেটা প্রযুক্তি অনেক এগিয়ে গেছে। আমি আশা করব আপনাদের নিয়ে ঘন ঘন বসার জন্য, শুধুমাত্র আপনাদের সাথে দেখা হওয়া উচিত না শুধু এই বছরে অথবা ছয় মাসে একটা সেমিনারের জন্য। নিয়মিত যোগাযোগ রাখলে আপনারা যে ট্যাক্সটা দিচ্ছেন, যেই টাকায় এই বিল্ডিংটা তৈরি করা আছে, যেই জন্য এই কাজটা হচ্ছে, এই যদি সাপোর্ট দেওয়া হয় এখান থেকে আপনাদের এই মানে কাজের জন্য, তাইলে আমার মনে হয় যে এই প্রতিষ্ঠানের সার্থকতা আসবে। এগুলি আপনারা কাজে লাগাবেন এবং এইখান থেকে গবেষণার মাধ্যমে একটা সুপারিশ আসা দরকার, আপনাদের এই শিল্পকে আরো কিভাবে স্বচ্ছন্দে সহজভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন, এখান থেকে যাতে প্রস্তাবনা যায়। সবাইকে ধন্যবাদ। আসসালাম। এদের জন্য মানে আপনার বিভিন্ন প্রকল্প, দর্শনীয় জিনিস এগুলি আমরা তৈরি করব, এখানে স্থাপন করব। এখানে এই যে ফিশ অ্যাকোরিয়াম, এইটা আমাদের প্রস্তাবনায় আছে। একটা বড় তিনটা জায়গায় আমরা ফিশ অ্যাকোরিয়াম করব।
করি আমরা পপুলার টপিকস। তো এগুলোকে মিটিগেট করবে কিভাবে? এগুলোকে মিটিগেটের জন্য এখন ওয়ার্ল্ড সায়েন্টিস্টদের ফোকাস হচ্ছে ব্লু কার্বনের দিকে। আমি ইন ডিটেলস আরো ভিতরে আসতেছি। সিকুয়েস্ট্রেশন, রেস্টোর অ্যান্ড রিলিজ হচ্ছে, সেটাকে আমরা বলতেছি ব্লু। জাস্ট মেকানিজমটা দেখেন, এই পাশে হচ্ছে সল্ট মার্শ, বিলিয়নস অফ কার্বন অব্দি ম্যানগ্রোভে আছে, এরিয়াতে হেক্টরে দেওয়া আছে এই পাশে, আর এদিকে গুলো এরিয়াটা দেওয়া আছে যে ম্যানগ্রোভ, সল্ট মার্শ এবং সিলগ্রাস। এবং তার মধ্যে দেখেন সবসময় বলতেছিল যে আমাদেরকে এটা ওপেন করে দেওয়ার জন্য, বাট আমরা কিন্তু ধরে রাখছিলাম যে আমাদের ডোমেস্টিকেশন নাই, এই নাই, সেই নাই, বিভিন্ন ধরনের। আমি বিভিন্ন ফোরামে বলছিলাম থাইল্যান্ড, ভিয়েতনাম হিউজ পরিমাণে টাকা ইনকাম করতেছে, আমরা কেন ভেনামিতে যাচ্ছি না? আমাদের গভর্নমেন্টের অনেকগুলো অনেক লজিক আছে, কিন্তু নতুন জিনিসকে অবশ্যই আমাদেরকে স্বীকার করতে হবে, নিয়ে নিতে হবে দ্রুত, এবং অ্যাট ফার্স্ট যে নিবে সেই লাভবান হবে প্রথম দিকে। ভেনামিতে এখন আমরা কিন্তু আসতেছি, ভেনামিতে গভর্নমেন্ট এখন আস্তে স্লোলি পারমিশনগুলো দিচ্ছে, বাট আমরা যদি আরও টেন ইয়ার্স বিফোরে যেতাম তাহলে আমাদের এক্সপোর্ট আর্নিংটা আরও বেশি আসতো। গ্লোবাল মার্কেটে আমরা তোমার দুই টাকা ইউএস ডলার, আমি দেখছি নিউ ইয়র্ক মার্কেটে দুই ডলার বেশি থাকে আর কি, দশ টাকা দিয়ে যদি ভেনামি পাওয়া যায়, বারো ডলার দিয়ে ম্যানহাটন থেকে কিনতে হয়। তো এই পিনেস মনোডন, তো দুই টাকা আমার প্রোডাকশন রেট তো কম, ভেনামি তো আমি তিনটা চারটা ক্রপ পাচ্ছি, কেজিও বেশি পাচ্ছি প্রোডাকশনে, বাট মনোডনে কম। আমাদের এদিকে।
কোনো একটি ওই যে অ্যাকোয়া গার্ডেন করবেন, ওখানে একটা স্থাপন এখানে হতে পারে কিনা কোনো একটা ছোটো দেখে। তো আমি এইটুকু ওনার কাছে অনুরোধ করবো, উনি যেন ডিসি মহোদয়কে বলে এই অফিসটি ওখানে না হয়, ট্যাক্স অফিসটি অন্য জায়গায় হোক, আমাদের কোনো ওইটা আমরা সেই অফিসটা আমরা চাই। এটা আমার একান্ত রিকোয়েস্ট থাকবে। আর প্রতিদিন সকালবেলা এবং বিকালবেলা যে পরিবেশটা হয় অত্যন্ত আসলে আমাদের জন্য দুঃখজনক। আপনারা হয়তো অনেক যাতায়াতের সময় লক্ষ্য করেন, এই যে মন বিশেষ করে আমাদের পশ্চিম পাশের যে মনুমেন্টের সাথে রূপসা আছে, ওইটা কিন্তু অত্যন্ত আমাদের জন্য পর্যটক বান্ধব নয় সোজা কথা আর কি। সুতরাং এটা একটু উনি ব্যবস্থা করবেন। আশা করি উনি বলছেন পৌরসভাকে হয়তো হস্তান্তর করা হয়েছে এটাকে, যে পৌরসভা হস্তান্তর করা হয় তারপরে যেন ওনারা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা করেন। আর প্রথম দিকে যে সিকিউরিটি ওনারা দিতে পারে, প্রথম দিকে লাইটিংগুলো আমরা বাকিটা পরিষ্কার আমরা নিজেরা করতে পারবো, আমাদের আমার অফিস থেকে করবো। কোনো একটি ওই যে অ্যাকোয়া গার্ডেন করবেন, ওখানে একটা স্থাপন এখানে হতে পারে কিনা কোনো একটা ছোটো দেখে। তো আমি এইটুকু ওনার কাছে অনুরোধ করবো, উনি যেন ডিসি মহোদয়কে বলে এই অফিসটি ওখানে না হয়, ট্যাক্স অফিসটি অন্য জায়গায় হোক, আমাদের কোনো ওইটা আমরা সেই অফিসটা আমরা চাই। এটা আমার একান্ত রিকোয়েস্ট থাকবে। আর প্রতিদিন সকালবেলা এবং বিকালবেলা যে পরিবেশটা হয় অত্যন্ত আসলে আমাদের জন্য দুঃখজনক। আপনারা হয়তো অনেক যাতায়াতের সময় লক্ষ্য করেন, এই যে মন বিশেষ করে আমাদের পশ্চিম পাশের যে মনুমেন্টের সাথে রূপসা আছে, ওইটা কিন্তু অত্যন্ত আমাদের জন্য পর্যটক বান্ধব নয় সোজা কথা আর কি। সুতরাং এটা একটু উনি ব্যবস্থা করবেন। আশা করি উনি বলছেন পৌরসভাকে হয়তো হস্তান্তর করা হয়েছে এটাকে, যে পৌরসভা হস্তান্তর করা হয় তারপরে যেন ওনারা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা করেন। আর প্রথম দিকে যে সিকিউরিটি ওনারা দিতে পারে, প্রথম দিকে লাইটিংগুলো আমরা বাকিটা পরিষ্কার আমরা নিজেরা করতে পারবো, আমাদের আমার অফিস থেকে করবো।
স্ক্যানের কথা বলি, এই যে ভ্যারাইটিগুলো যাতে তারা নিতে পারে এবং তাদের নিউট্রিশনটা যাতে নিশ্চিত হয়, মাছের মাধ্যমে আমরা যে নিউট্রিশনটা পাচ্ছি সেটা যাতে নিশ্চিত হয়, সেটার দিকে আমরা লক্ষ্য লক্ষ্য রেখে এই প্রকল্পটি নিয়েছি। তার পাশাপাশি যদি ইকোনমিক ইম্পর্টেন্সের কথা, আমরা যখন একটা আমরা বাজার থেকে যে কম মূল্যের মাছটাকে যখন এটাকে বিভিন্ন ধরনের ইনগ্রিডিয়েন্ট অ্যাড করে এটা হচ্ছে পুষ্টিমানটাও আমরা হচ্ছে বাড়াবো এবং এটা হচ্ছে ভ্যালুটাও যখন বাড়াবো, তখন এটার ইকোনমিক যে ইম্পর্টেন্সটা সেটা চলে আসবে, মানে বাজারে এটার মূল্যটা বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের যে উদ্যোক্তা থাকবে বা হচ্ছে আমাদের যে ইন্ডাস্ট্রি যদি গড়ে ওঠে, তো সেক্ষেত্রে তারা হচ্ছে ইকোনমিক্যালি হচ্ছে বেনিফিটেড হবে। তো আমাদের এখন এই প্রকল্পের কাজ মূলত হচ্ছে কি, মূলত হচ্ছে যে আমরা যখন আমরা তো আমরা যখন এক একটা।
এই কর্মশালায় কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ সালাউদ্দিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। স্বাগত বক্তব্য রাখেন কেন্দ্রের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর শফিকুর রহমান। মূল প্রবন্ধ উপস্থাপন করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমুদ্র বিজ্ঞান ইনস্টিটিউটের পরিচালক প্রফেসর ডক্টর শেখ আফতাব উদ্দিন। সামুদ্রিক মৎস্য ও প্রযুক্তি কেন্দ্র কক্সবাজারের বিজ্ঞানীরা প্রতিষ্ঠা লগ্ন থেকেই নিরলসভাবে গবেষণার কার্যক্রম পরিচালনা করে আসছে। B D world news desk.